বাবার মেয়ে না হয়ে ছেলে হতে চেয়েছিলাম, খুব করে চেয়েছিলাম। রাত দুইটা বেজে দশ মিনিট। হঠাৎ বাবার পেটে ব্যথা করছে। মা অস্থিরভাবে বাবাকে হাত বুলিয়ে দিচ্ছে। হাতের কাছে সব চেষ্টা করে যাচ্ছেন, কিছুতেই কিছু হচ্ছে না। মায়ের কান্নায় ঘুম ভেঙে গেল। আমরা তিন বোন এক ভাই, সবাই ততক্ষণে জেগে গেছি। বড় বোনটা সদ্য এইচএসসি দিয়েছে, আমি এসএসসি রেজাল্টের অপেক্ষায়। ভাই ক্লাস নাইনে পড়ে আর ছোট বোনটা ক্লাস ফাইভের স্টুডেন্ট। বাবার ব্যথা বেড়েই চলেছে। উপায়ন্তর না পেয়ে মা আমাকে নিয়ে এই গভীর রাতে পাশের বাড়ির খালাতো ভাইয়ের বাসার গেইটে গেল। দোতলা বাড়ি, বাড়ির গেটে আমরা কড়া নাড়তে লাগলাম। কেউ জাগল না, শুধু দূরের কয়েকটি কুকুর সমস্বরে চেঁচিয়ে উঠল। ব্যর্থ হয়ে ফিরে আসলাম। রাত বাড়ার সাথে সাথে বাবার ব্যথাটা বাড়তে লাগলো। ছোট চাচাকেও ডেকেছি, তারাও গেট খুলল না। অবশেষে তাদের বাড়ির টিনের চালে ঢিল ছুড়লাম, তাও কোনো সাড়া শব্দ পেলাম না। আরেক চাচা ব্যবসার কাজে চলে গেছেন বাইরে। কি করব দিশেহারা সবাই। খুব অসহায় লাগলো নিজেকে। আজ যদি মেয়ে না হয়ে ছেলে হতাম, তাহলে আমার বাবাকে গাড়িতে না হোক কাঁধে তুলে হাসপাতালে তো যেতে পারতাম। দোয়া পড়তে পড়তে সবার গলা শুকিয়ে যাচ্ছে। ফজরের আজানের অপেক্ষা করছি। বাবার এখন আর কাতরানোরও শক্তি নেই, শুধু গঙ্গাচ্ছে। অবশেষে ফজরের আজান ভেসে আসলো। ভাড়াটিয়ার সহায়তায় বাবাকে ঢাকা মেডিকেলে নেওয়া হলো। সময় মতো না নেওয়ার কারণে বাবার অনেক সমস্যা হলো, অপারেশন করতে হবে। মায়ের মাথায় বাজ ভেঙে পড়ল। মধ্যবিত্ত পরিবার আমাদের, সঞ্চয় বলতে তেমন কিছুই নেই। মায়ের তখন দিশেহারা অবস্থা। পরে জানতে পারলাম খালাতো ভাই ভেবেছিল বাড়িতে চোর এসেছিল, তাই দরজা খোলেনি। আর ছোট চাচা নাকি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, তাই টের পায়নি। আমার প্রশ্ন যে ঘুমের ওষুধ তো আমার চাচা খেয়েছিল, তার পরিবারের বাকি সদস্যরা কি করেছিল? যাক, এই প্রশ্নের উত্তর আসলে আমার পাওয়া সম্ভব হয়নি। ইচ্ছা না থাকলে কোনোটাই করা সম্ভব না। বোন বেশি হওয়ার কারণে আমার বাবার সম্পত্তির প্রতি সবার লোভ। মধ্যবিত্ত পরিবারের দাদার দেওয়া একখণ্ড জমি আমাদের সব। তারপরও মানুষের কত নজর। আমাদের একটা ভাই হয়েছে বলে সবারই খুব কষ্ট।
ভাইটা না থাকলে হয়তো চাচারা ভাগও পেত। জানি না তাদের মনে কি ছিল, কিন্তু আমরা কোনো সময় তাদের কাছ থেকে আসলে সেরকম কোনো সহায়তা পেলাম না। এই করুণ কষ্টের সময়ও তাদেরকে পাশে পেলাম না। হায়রে দুনিয়া, স্বার্থপর দুনিয়া, কেউ কারো হয় না। অবশেষে বাবার চিকিৎসার জন্য মায়ের কানের শেষ সম্বলটুকু, একটা তিন আনা স্বর্ণের দুল এবং গলায় একটা পাঁচ আনা স্বর্ণের চেইন, এই দুইটা বন্ধক রেখে টাকা জমা দেওয়া হলো। বাবার অপারেশন হলো। তারপরও চাচারা তেমন দেখতে গেলেন না। বাবা কত বলেছেন যে তোর মেজো চাচাকে একটু খবর দে, তার সাথে আমার কথা আছে। চাচা তখন রঙিন দুনিয়া, চাচার চোখে সবই রঙিন, শুধু আমার বাবাই শুধু সাদা কালো। বাবা অনেক বলার পরও চাচা আসলেন না। সেই বাবা ভাইয়ের কষ্টে, দুনিয়ার স্বার্থপর লোকদের কষ্টে, এত বড় কষ্ট নিয়েই দুনিয়া থেকে চলে গেলেন, আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন। ধন্যবাদ।